আপনাকে যদি কেউ সেহের করে, বানটুনা করে, এটা অনেক বড় ভয়ঙ্কর বিষয়। কারণ পৃথিবীর মানুষ আপনারা জানেন কোরআন কি বলছে, নবীকেও করা হয়েছে, নবীকেও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কষ্ট পাচ্ছেন, ওটাকে কালো জাদু বলা হয়। আমার নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক এত কষ্ট, সিনার মধ্যে কষ্ট, বুকের মধ্যে কষ্ট, শরীরটা ফুলে গেল, কালো হয়ে যাচ্ছে। ওই সময় আল্লাহ সাইরকুল নাজিল করলেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিন নাস কুল আউযু বিরাব্বিল ফালাক। এইভাবে চার কুল যখন দিলেন, সোনার মদিনা ওই চার কুল পরে ফুঁক দিলে 11টা গিটটা মারলেন, গিটার মধ্যে ফুঁক দিতেন, ফুঁক দেওয়ার সাথে সাথে আমার রসুলের শরীরের মধ্যে রহমত চলে আসলো। আল্লাহ বলছেন মারবে তারা, কিন্তু কাজ করব আমি, রাখবো আমি, মারবে কে? রাখবো আমি, মারবে কে? এখন আসেন যেটা বললেন, আপনারা বান্টুনা করলে, সেহের করলে আপনি মোল্লার কাছেও যাইতে হবে না, বৌদ্ধর কাছেও যাইতে হবে না। কারণ আমরা তো গবেষণা করি না, শুধু আছি টাকা পয়সার মধ্যে। কিছু এলম দরকার আছে, আপনি গেলেন হুজুরের কাছে, কত হাজার টাকা দিতে হচ্ছে না? বৌদ্ধর কাছে গেলেন কত হাজার টাকা। কোরআনে সব আছে। কেউ যদি কাউকে কিছু করে আপনি বুঝবেন কিভাবে? আপনি মসাল্লা বিছাবেন, মসাল্লা বিছিয়ে 2 রাকাত নফল নামাজ পড়বেন। কয় রাকাত? 2 রাকাত নফল নামাজ পড়ে কোরআনের প্রথম পৃষ্ঠা উল্লালে যে সূরা, ওই সূরার নাম কি? যেটাকে উম্মুল কোরআন বলা হয়, উম্মুল কোরআন সূরা ফাতিহা। সবাই পারেন তো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সবাই পারে, সবার মুখস্থ আছে না নাই? ওই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনে তো বান্দার জন্য সমস্ত কিছু আল্লাহ নিয়ামত ওই সূরার মধ্যে আল্লাহ দান করেছেন। আমরা একটু চিন্তা করি না, গবেষণা করি না, প্রেম করি না বলে সূরা ফাতিহা বলে প্রেম না করলে আমাকে কিভাবে বুঝবা? ওই সূরা ফাতিহা কেমন? আপনি যখন মুসাল্লাতে বসে 2 রাকাত নফল নামাজ পড়ে এক নিঃশ্বাসে, ওই নিঃশ্বাসে কোন দিকে বসবেন? কেবলার দিকে। কোন দিকে? পশ্চিম দিকে বসে চোখটা বন্ধ করে এক নিঃশ্বাসে আলহামদু থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত এক নিঃশ্বাসে পড়বেন। আবার নিঃশ্বাস ফেলানো যাবে না, আলহামদু থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বারবার পড়বেন, বারবার। অটোমেটিকলি তিনবার পড়লে হয়ে যাবে। নিঃশ্বাস পড়ুক আর না পড়ুক, স্পিডে পড়তে হবে। অটোমেটিকলি আপনার মাথা ডান দিকে চলে যাবে। কোন দিকে?
ডান দিকে যদি চলে যায় মনে করবেন আপনাকে কেউ কিছু করে নাই। আর যদি বাম দিকে চলে যায় মনে করবেন আপনাকে সেহের করা হয়েছে, বান টোনা দেওয়া করা হয়েছে, আপনাকে খারাপ কিছু করা হয়েছে, এই জন্য আপনার শরীরের উপর এত বিশাল এফেক্ট। আমরা তো কোরআন নিয়ে গবেষণা করি না, সব কিছু আছে। রাতে যখন ঘুমাবেন আপনি পারেন, যেটা পারেন এটা পড়েন। সূরা ফাতিহা পড়বেন একবার, চারকুল পড়বেন একবার, আয়াতে কুরসি পড়বেন, সূরা জিনের 5 আয়াত পড়বেন, দম করেন, দেখবেন অটোমেটিকলি ঘুম হবে, শরীরের মধ্যে একটা আলিশান বল চলে আসবে। ওই আমলটা আমি করি আলহামদুলিল্লাহ, আপনারা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সুন্দরভাবে চলার, নবীর গোলাম হয়ে থাকার, মালিককে রাজি করার, হিংসা মুক্ত সমাজ গঠন করার, মত মুক্ত সমাজ গঠন করার, একে অপরের বন্ধন ভালোবাসা থাকার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।